39th match. 39th match. Wide. Reversing into position very quickly. Reverse.
ওয়ানডে ইতিহাসে প্রথমবারের মতো পুরো ইনিংস স্পিনারদের দিয়ে বল করালো কোনো দল। বাংলাদেশের বিপক্ষে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে স্পিন সহায়ক পিচে চার জেনুইন এবং এক পার্ট টাইম স্পিনার দিয়ে বোলিং করিয়ে রেকর্ড গড়লেন ওয়েস্ট ইন্ডিজ। সেই সঙ্গে স্পিনারদের দিয়ে করা শ্রীলঙ্কার সর্বোচ্চ 44 ওভারের রেকর্ডটিও ভেঙে দিয়েছে ক্যারিবিয়ানরা। 1996 সালে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শুধুমাত্র স্পিনার দিয়ে 44 ওভার বোলিং করিয়েছিলেন শ্রীলঙ্কা। এই কাণ্ড একবার না, মোট তিনবার করেছে লঙ্কানরা। মঙ্গলবার টসে জিতে বোলিংয়ে নেমে পুরো 50 ওভার একজন ফাস্ট বোলারকেও ব্যবহার করেনি ওয়েস্ট ইন্ডিজ। দলে দুইজন পেসার থাকলেও তারা শুধু ফিল্ডিংয়ের দায়িত্বে ছিলেন। দলটি এর আগে ওয়ানডে সর্বোচ্চ স্পিন ওভার করানোর রেকর্ড ছিল 2001 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, যেখানে 34 ওভার স্পিন বোলিং করিয়েছিলেন ক্যারিবিয়ানরা। মিরপুরের ম্যাচে সেই রেকর্ড ছাড়িয়ে নতুন মাইল ফলক গড়ল দলটি।